নমস্কার বন্ধুরা, hiya nandi allart চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর ডিজাইনের পদ্মাসন, উল কুরুশের বোনা পদ্মাসন। দেখো তোমরা পদ্মাসনটা, ঠাকুর বসানোর পদ্মাসন। দেখো পদ্মাসনটা খুব সুন্দরী, যেরকম সাইজের পারো তোমরা বানাতে পারো। ছোট হলে ছোট ঠাকুর বসানোর জন্য ছোট, বড় ঠাকুর বসানোর জন্য বড় পদ্মাসন। দেখো পদ্মাসনটা, তোমাদের যদি কারো এই পদ্মাসনটা পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, তোমরা অর্ডার করতে পারো। দেখো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো। এই পদ্মাসনটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অর্ডার করতে পারো। আর আমার চ্যানেলটাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুনত্ব ভিডিও পেতে।